আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে এমনই একটি ছোট্ট ও দামি দোয়া নিয়ে আমল করব। এর চেয়ে ছোট্ট দোয়া ও দামি দোয়া আর নেই। দোয়াটি মাত্র একবার পড়বেন, তাতেই আপনার জীবনের ৬০-৭০ বছরের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, আপনার মনের আশা পূরণ হবে এবং আপনার ভাগ্য খুলে যাবে। যদি আপনারা পবিত্র এই দিনে এই আমলটি করতে পারেন, পবিত্র এই মাসে, তাহলে আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে। মহান আল্লাহর কাছে যদি এই দোয়াটির ওসিলা দিয়ে আপনি দোয়া করেন, তাহলে আপনার পরিবার সংসারে যদি ঝগড়াঝাটি অশান্তি থাকে, তাও আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলটি জীবনে একবার হলেও করবেন। জীবনের সমস্ত গুনাহ মাফের উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলো যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। পৃথিবী আখেরাতের শস্যক্ষেত্র। ঈমান আনার পরপরই দুনিয়াতে সওয়াব অর্জনের উদ্দেশ্যে কাজে লেগে পড়া এটি ইমানি দায়িত্ব। একই সঙ্গে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। গুনাহ হয় এমন কাজ, কথা এড়িয়ে চলতে হবে, তবেই আখেরাতে মিলবে জান্নাত। এরপরেও জীবনে চলার পথে অনিচ্ছাকৃতভাবে গুনাহ হয়ে গেলে তবে হতাশ হওয়ার কিছুই নেই। পবিত্র কোরআন ও হাদিসে এমন বহু আমলের কথা বর্ণিত রয়েছে যেগুলোর মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। মাদান ইবনুল আবু তালহা আল ইয়ামবি রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম সাওবানের সঙ্গে সাক্ষাৎ করলাম। আমি বললাম, আমাকে এমন একটি কাজের কথা বলে দিন যা করলে আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। অথবা আমি তাকে প্রিয় ও পছন্দনীয় কাজের কথা জিজ্ঞাসা করলাম, কিন্তু তিনি চুপ থাকলেন। আমি পুনরায় তাকে জিজ্ঞাসা করলাম, তিনি তখন চুপ থাকলেন। তৃতীয়বার জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, তুমি আল্লাহর জন্য অবশ্যই বেশি বেশি সিজদা করবে, কেননা তুমি যখনই আল্লাহর জন্য সিজদা করবে, মহান আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমার মর্যাদা এক ধাপ বৃদ্ধি করে দেবেন এবং তোমার একটি গুনাহ ক্ষমা করে দেবেন। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তওবা করার দ্বারা অতীতের পাপ ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তারা নয় যারা তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের গুনাহগুলো পরিবর্তন করে দেন নেকি দিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। মন্দ কাজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ভালো কাজ করার দ্বারা গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সৎ কাজ মুছে ফেলে মন্দ কাজ। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যেখানেই থাকো আল্লাহ তাআলাকে ভয় করো, আর মন্দ কাজের পরপরই ভালো কাজ করো, তাতে মন্দ কাজ দূরীভূত হয়ে যাবে এবং মানুষের সঙ্গে উত্তম আচরণ করো। তিরমিজি শরীফের হাদিস।
জামায়াতের সঙ্গে নামাজ আদায় দ্বারা গুনাহ মাফ হয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি উত্তম রূপে অজু করে ফজরের সালাতের জন্য পায়ে হেঁটে মসজিদে এসে ইমানের সঙ্গে সালাত আদায় করে, তার গুনাহ ক্ষমা করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, ছোট্ট একটি শর্ত যা মানলেই মহান আল্লাহ তাআলা গুনাহকারীদের ক্ষমা করে দেন। সেই ছোট্ট শর্তটি কি? হাদিসে কুদসির বর্ণনায় এই সম্পর্কে কি বলা হয়েছে? শিরিক মুক্ত ঈমান সবচেয়ে দামি জিনিস। এই ঈমানের অধিকারী ব্যক্তি যত বড় গুনাহগারী হোক না কেন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন। হাদিসে কুদসিতে বর্ণনা থেকে তার সুস্পষ্ট নিদর্শন জানা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আদম সন্তান, তুমি আমার যতটুকুই ইবাদত করো এবং ভালো আশা করো, যদি তুমি আমার সঙ্গে কোনো কিছুর শরিক না করো, তবে তোমার আমল যতটুকুই হোক না কেন আমি তোমাকে ক্ষমা করে দেব। তুমি যদি আসমান ও জমিন ভর্তি অপরাধ এবং গুনাহ নিয়ে আমার সামনে উপস্থিত হও, তবে আমি আসমান ও জমিন ভর্তি ক্ষমা নিয়ে তোমার সামনে উপস্থিত হব এবং আমি তোমাকে ক্ষমা করে দেব। এতে আমি কাউকেই পরোয়া করি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি বিশ্বাস করল যে আমি গুনাহ মাফ করার ক্ষমতা রাখি এবং আমার সঙ্গে কোনো কিছুর শরিক স্থাপন করল না, আমি তাকে ক্ষমা করে দেব। এক্ষেত্রে আমি কাউকে পরোয়া করি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি আপনাদের প্রতিদিন তেলাওয়াত করা একটি ইমানি দায়িত্ব। এবং এই সূরাটি যদি আপনারা তেলাওয়াত নাও করতে পারেন, আমি আপনাদের অনুরোধ করব অবশ্যই অবশ্যই আপনারা এই সূরার তেলাওয়াতটি শুনবেন। কেননা এই সূরার তেলাওয়াতটি শুনলে আপনাদের কি ফায়দা হবে সেটা আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। কোরআন তেলাওয়াত শোনার উপকারিতা, আল্লাহর রহমত নাজিল হয়। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন আল্লাহর রহমত অবতীর্ণ হয়। যারা মনোযোগ সহকারে তেলাওয়াত শোনে তাদের ওপরও রহমত অবতীর্ণ হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে তা শোনো এবং নিশ্চুপ হয়ে থাকো, যাতে তোমাদের প্রতি রহমত করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা পাওয়া যায়। যারা কোরআনের মজলিসে অংশগ্রহণ করে ও ভক্তি শ্রদ্ধার সঙ্গে কোরআন তেলাওয়াত করে ও শোনে, মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে তাদের প্রশংসা করে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো ঘরে সমবেত হয়ে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং পরস্পর তা নিয়ে আলোচনা করে, তখন তাদের ওপর শান্তি বর্ষিত হয়, তাদের আল্লাহ তাআলার রহমত ডেকে নেয়, ফেরেশতা তাদের ঘিরে রাখে এবং আল্লাহ তাদের নিকটবর্তী ফেরেশতাদের সঙ্গে তাদের প্রশংসা করে।
সুবহানাল্লাহ। পবিত্র কোরআন মানুষকে হেদায়েতের পথ দেখায়। কোরআনে মানুষের হৃদয়কে প্রশান্ত করে, হৃদয়ের বক্রতা দূর করতেও কার্যকারী ভূমিকা রাখে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এই কোরআন হেদায়েত করে ওই পথের দিকে যা সর্বশ্রেষ্ঠ সরল পথ এবং সৎকর্ম। মুমিনদের সুসংবাদ দাও যে তাদের জন্য আছে মহাপুরস্কার। সুবহানাল্লাহ। পবিত্র কোরআন এমনই বরকতময় কিতাব যার তেলাওয়াত শোনার মাধ্যমে মুমিনের ঈমান বৃদ্ধি পায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারা আল্লাহর কথা আলোচনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়, আর যখন তাদের কাছে আয়াত তেলাওয়াত করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে, আর তারা তাদের রবের ওপরেই নির্ভরশীল। সুবহানাল্লাহ। পবিত্র কোরআন মানুষের অন্তরে হেদায়েতের নূর তৈরি করে, ফলে বান্দা মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে পাপ থেকে ফিরে আসে, যা তার আখেরাতকেও নূর দ্বারা আলোকিত করে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহর প্রবাহিত। কোরআনের তেলাওয়াত শোনারও সওয়াব রয়েছে, কেননা আল্লাহ তাআলা শোনা ও নির্দেশ দিয়েছেন, আর আল্লাহর প্রত্যেকটা নির্দেশ মেনে চললেই সওয়াব রয়েছে। এরশাদ হয়েছে, আর যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে তা শোনো এবং নিশ্চুপ হয়ে থাকো, যাতে তোমাদের প্রতি রহমত করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসে এসেছে কোরআন তেলাওয়াত করলে প্রতিটি হরফে 10টি করে নেকি পাওয়া যায়, তেমনি কোরআন তেলাওয়াত শোনারও সওয়াব রয়েছে। আপনারা যদি এই সূরাটি শোনেন তাহলে আপনারা এক একটি হরফে অনেক নেকি নিয়ে যেতে পারবেন। আপনারা এক একটি হরফে মিনিমাম আমি 5টি করে যদিও নেকি ধরি, তাহলে এই সূরাটির ভিতরে প্রায় 60 থেকে 70টি আয়াত রয়েছে। এই 60 থেকে 70টি আয়াতে আপনারা অনেকগুলো নেকি কামিয়ে নিতে পারবেন শুধু এই সূরাটি শোনার ওসিলায়। এছাড়াও তো আপনাদের উপর রহমত নাজিল হবে, মনের আশা আল্লাহ চাইলে পূরণ করে দেবেন। অর্থাৎ আল্লাহর উপর বিশ্বাস যদি আপনি রেখে সূরাটি শোনেন, আল্লাহ আপনার সকল আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো আগে আমরা সূরাটি শুনবো, তারপরে দোয়াটি এবং আমলটি জানবো। তো চলুন আর দেরি নয়, সম্পূর্ণ সূরাটি শুনতে থাকি।
أعوذ بالله. وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم. قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم. الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون. أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم؟ بلى وهو الخلاق العليم. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন। যারা মনোযোগ সহকারে সূরাটি শুনেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ জানাচ্ছি। তো এখন আমরা সংক্ষেপে আগে দোয়াগুলো এবং আমলটি জানব। প্রথমে আমি আগে দোয়াটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আংতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আংতা খায়রুল গাফিরিন। অর্থ, আপনি আমাদের অভিভাবক, সুতরাং আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। সুবহানাল্লাহ। ইসলাম প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই দোয়া দুটো মুখস্থ করে নিয়েছেন। তো এখন আপনারা এই দোয়া দুটো কিভাবে পড়বেন? সর্বপ্রথম কথা হচ্ছে, যদি আপনারা নামাজের পরে, অর্থাৎ যে কোনো নামাজের পরে যদি আপনারা এই দোয়াটি পড়তে পারেন, এই দোয়া দুটো, তাহলে সবচেয়ে বেশি উপকারিত হবে। তো দোয়াটির আগে আপনাদেরকে সর্বপ্রথম, মানে যদি আপনারা নামাজের পরে পড়েন, সালাম ফেরানোর পর সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এই দুরূদটিও পড়তে পারেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পড়তে পারেন। মনে রাখবেন, দুরূদ আপনাদেরকে 41 বার পড়তে হবে। মানে আপনাদের 41 বার দুরূদ শরীফ পড়ার পর তারপরে এই দোয়া দুটো পড়তে হবে। মানে এই যেই দোয়া দুটো আমি বলে দিলাম আপনাদেরকে, সেই দোয়া দুটো আপনাদেরকে পড়তে হবে 7 বার করে। অবশ্যই মনে রাখবেন, 7 বার করে আপনারা দোয়া দুটো পড়ার পর লাস্টে, মানে এই দোয়া দুটো পড়ার পরে আপনারা আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ এই দোয়াটি পড়বেন মাত্র 21 বার। অবশ্যই মনে রাখবেন, দোয়া পড়ার পর এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে 21 বার। আমি আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেবার। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।